মাস কয়েক পরেই দেশে লোকসভা নির্বাচন। ইতিমধ্যেই রণকৌশল নির্ধারণে ব্যস্ত সমস্ত রাজনৈতিক দল। কেন্দ্রে মোদী বিরোধিতায় গড়ে উঠেছে ইন্ডিয়া জোট, কিন্তু নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতার আগেই কার্যত ল্যাজে গোবরে অবস্থা জোট শিবিরের অন্দরেই। বিচিত্র এই দেশে তা অত্যন্ত স্বাভাবিক, কিন্তু মোদীর বিরুদ্ধে শক্তপোক্ত প্রতিপক্ষ না হলে লড়াই কতটা সম্ভব তা নিয়ে সংশয় রাজনৈতিক মহলের একাংশ। এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে কবি সুকুমার রায়ের একুশে আইন কবিতা থেকে বলতে ইচ্ছে করছে, শিব ঠাকুরের আপন দেশে আইন কানুন সর্বনেশে, কেউ যদি যায় পিছলে পড়ে প্যাদা এসে পাকড়ে ধরে, কাজীর কাছে হয় বিচার একুশ টাকা দণ্ড তার। জোটটা যেন শিব ঠাকুরের আপন দেশ হয়ে উঠেছে। বিশেষ করে ইন্ডিয়া জোটের অন্যতম মুখ মমতা বন্দ্যোপাধ্যায়ের বিভিন্ন মন্তব্য অবস্থানকে কেন্দ্র করে জনমানসে জোটের প্রাসঙ্গিকতা নিয়েই প্রশ্ন উঠতে শুরু করেছে। বাড়ছে বিভ্রান্তিও। সোমবার রাজ্যে সম্প্রীতির বার্তা দিতে মুখ্যমন্ত্রী পথে নামলেন। মিছিল শেষে পার্ক সার্কাস ময়দানে সভা করলেন। ওই কর্মসূচির অন্তঃসার শূন্য থাকলেও মঞ্চে জোট নিয়ে ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেন মমতা। বলেন, বিভিন্ন সময় অসম্মান বোধ করি।
हमको बहुत असम्मान मिलते हैं, लेकिन तब भी जितना लीडर है रीजनल पार्टी को, मैंने क्या बोला, रीजनल पार्टी को इलेक्शन रीजनल पार्टी को ऊपर छोड़ दो।
এই মন্তব্যে চব্বিশ ঘন্টা কাটতে না কাটতেই ফের ইঙ্গিতপূর্ণ মন্তব্য মুখ্যমন্ত্রীর। নেতাজির জন্মদিবসের অনুষ্ঠানে দেশের নেতা কেমন হবে তা স্পষ্ট করেন তিনি। মমতার মতে দেশের নেতা তিনিই হবেন যিনি সব ধর্মের মানুষকে পাশে নিয়ে চলবেন।
দেশের নেতা তো তাকেই বলে যার এক পাশে থাকে হিন্দু, আর এক পাশে থাকে মুসলমান, আর এক পাশে থাকে শিখ, আর এক পাশে থাকে খ্রিস্টান। হিন্দু বৌদ্ধ শিখ জৈন পারসিক মুসলমান ও খ্রিস্টানি, হেতায় আর্য হেতা অনার্য হেতায় দ্রাবিড় চীন, শক হুন্দল পাঠান মহল এক দেহে হল লীন। কোথায় আস্থার দেখা কোথায়?
আর এখানেই প্রশ্ন উঠছে, সম্প্রীতি যাত্রার পর এই মন্তব্য ইঙ্গিতপূর্ণ নয় কি? তবে কি দেশের নেতার চরিত্র বর্ণনা করতে গিয়ে নিজেকেই কৌশলে তুলে ধরলেন তিনি? কারণ সম্প্রীতি যাত্রায় সব ধর্মের প্রতিনিধিদের সঙ্গেই পদযাত্রায় সামিল হন তিনি। এই ধরনের মন্তব্যে যখন জোটে পাক ধরছে, তখন কংগ্রেস নেতা রাহুল গান্ধীর দাবি, মমতার সঙ্গে সুসম্পর্ক রয়েছে তার, ভুল বোঝাবুঝি অবলীলায় সব মিটে যাবে।
हमारा जो हमारा सीट नेगोशिएशन है वो चल रहा है, उसका रिजल्ट आएगा, कंक्लूजन आएगा, उसके बारे में मैं यहाँ कमेंट नहीं करना चाहता हूँ। बट हमारा ममता जी के साथ मेरा पर्सनल और पार्टी का बहुत अच्छा रिश्ता है। हाँ, थोड़ा थोड़ा होता रहता है, कभी कोई उनका कोई बोल देता है, हमारा कोई बोल देता है। These are natural things, these are not things that are going to disrupt anything.
অথচ তৃণমূলের সন্ত্রাসকে উপেক্ষা করে বুক চিতিয়ে লড়াই করা প্রদেশ কংগ্রেস সভাপতি সাফ বার্তা, মমতা বন্দ্যোপাধ্যায়ের দয়ায় কংগ্রেস নির্বাচনে লড়াই করবে না।
mamata banerjee की दया से हम लोग नहीं चुनाव लड़ेंगे और लड़ने के नहीं चाहते।
कांग्रेस पार्टी अपनी ताकत पर चुनाव लड़ना जानते हैं। जो दो सीटें हमारा कब्जा में है वो बीजेपी पार्टी और ममता बनर्जी को हरा के हम लोग कब्जा में लाए हैं। mamata banerjee की दया दुरज पे कांग्रेस पार्टी अपना राजनीति नहीं करते।
আর এখানেই রাজনৈতিক মহলের মতে বাংলার রাজনীতিতে রাহুলের তুলনায় সব দিক থেকে প্রাজ্ঞ অধীর। নিজের গড়ে অটুট জনপ্রিয়তা, বাংলার মাটির সোদা গন্ধ বেশি বোঝেন তিনি। এই পরিস্থিতিতে জোটের ভবিষ্যৎ নিয়ে সংশয়ে রাজ্যবাসী। Calcutta news.